হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ অনেকদিন যাবত হলো আমি আমার দোকানটাকে নিজের হাতে নিট অ্যান্ড ক্লিন করার সময় সুযোগ পাচ্ছিলাম না। তো হঠাৎ আজকে সকালে সকাল দোকানে চলে গেলাম। দোকানে গিয়ে নিজের হাতে দোকানটাকে সুন্দর মতো ঝাড়া পোছা করলাম, যা আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো যেহেতু আমার দোকানটা আমার মার্কেটের একদম ফ্রন্ট সাইডে, তো সেই হিসাবে ধুলো বালি সারাদিন আমার দোকানের উপর দিয়ে বা আমাদের উপর দিয়ে যেতেই থাকে। তো সপ্তাহে এমনিতেই একদিন বা দুই দিন ডাস্টার মারা হয় বা ঝাড়পোছ করা হয়, তারপরও যেহেতু রাস্তার পাশে দোকান, ধুলাবালি পড়বেই। তো আজ তাই যে কথা সেই কাজ, নিজের হাতে প্রত্যেকটি কভারকে হাতে নিয়ে ঘষে ঘষে ধুলাবালিগুলো ছাড়ালাম। তো যতই ঝাড়ফুঁক করি না কেন ভাই, এমন ধুলাবালি পড়ে যেটা বলার ভাষা আমার জানা নাই। তা আর আপনারা যারা যারা রাস্তাঘাটে এখন চলাফেরা করেন সবাই দেখেন যে রাস্তাঘাটে কী পরিমাণ ধুলাবালি। তো যাই হোক, আস্তে আস্তে কভারগুলোকে মুছতেছি। কভারগুলো মুছতে মুছতে একটা পর্যায়ে একটু ক্লান্ত হয়েছিলাম, তারপরও যেহেতু কাজ আমার নিজের, আমার নিজেরই করতে হবে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এই কভারগুলো খুব সুন্দর, ক্যামেরা গ্লাস আছে, একদম সফট সিলিকন টাইপ। প্রত্যেকটা কাভারই সুন্দর। আমি চেষ্টা করি সবসময় সুন্দর কাভার আনার জন্যই। তারপরও আপনাদের কীরকম কাভার পছন্দ বা আমি আমার দোকানটাকে কীভাবে নিট অ্যান্ড ক্লিন করতে পারি, আপনারা আমাকে অ্যাডভাইস দিবেন। আমি সেই অ্যাডভাইস মোতাবেক কাজ করার জন্য চেষ্টা করব। এই কভারগুলো একটু দেখুন, এগুলো একটা সময় শুধুমাত্র আইফোনের অ্যাভেলেবেল হতো, কিন্তু আমার কাছে এখন বেশ কয়েকটি মডেলের পাওয়া যাবে, ওয়ানপ্লাস, পিক্সেল, স্যামসাং ইত্যাদি। এর ফাঁকে স্টিকারগুলো একটু মুছলাম, স্টিকারগুলো খুব ধুলাবালি পড়ে। তো যদিও ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আর সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখালাম না, যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে পাইতেছেন। আমার দোকানে ধুলাবালি প্রচুর থাকে, তো নিচে উপরে মিলিয়ে ঝাড়তে ঝাড়তে পুরো যায় যায় অবস্থা। তো যাই হোক, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।